1,65,000 বাচ্চা সহ 18 লিটার দুধের ইন্ডিয়ান জার্সি গাভী 2,60,000, 1,30,000 করে পার পিস।
জি, 60,000 টাকা নেব, 60,000। জি, কোনো সুযোগ হবে না।
দরদামের আর কোনো সুযোগ হবে? জোড়া ধরে নিলে তো 5 5 10 কম
যান, 5 5 10 কম সারা জনম দিয়েছে, আজকে দিয়ে দেবো। যান।
পাবে। 1,25,000 করে বাচ্চা সহ গাভী এবং দুধের গ্যারান্টি পাবে সব মিলে 22 লিটার পাবে।
জি, বাচ্চা সাগাব। জি
দুইটি গাভী দুইটি বাচ্চা, দাম 2,50,000।
জি, 1,45,000 টাকা দাম নেবো একদম।
1,45,000 একদম বলে দেন।
জি, ওটা একই দাম, কম হবে না।
বাসার গরু যদি 1 লক্ষ টাকাও বিক্রি করেন তাও কিন্তু আপনার লস হবে না, সেক্ষেত্রে একদম
না, ওটা 50,000 বেচলাম আমার লস নাই। যাও 2,000 কম দিয়ে দিও।
2000 কম তো কোনোদিন হয় না আপনার।
তা হেল তুমি বললে দাও
1,35,000।
1,35,000।
আপনি 5,000 কমাই দিচ্ছেন, প্রতিটা গরু তো আমার লাস্টের জন্য 5,000 কম লাস্টের গাভীর, সেক্ষেত্রে এটার দাম 1,35,000, 45 চাইছেন, 10,000 কম একদম।
জি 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 জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 1 জুলাই 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহ রসুল নামে ভালোই আছে।
প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার বা নতুন কালেকশন হয়, ভিডিও যায় 2 থেকে 3টা বা 4টা, প্রতি ভিডিওর গাবি তো প্রতি ভিডিওতে ক্লিয়ার হয়ে যায়।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
নতুন করে আবার কালেকশন করছেন কয়টা?
আজকে 4 পিস গাবি দেখাবো।
4টি মাত্র।
জি জি,
সবাই তো চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট, একদম হাটের সাথেই।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
ইনশাল্লাহ
নতুন করে আবার কালেকশন করছেন কয়টি গাভী, কি কি জাতের দেখাবো?
আজকে 4টি গাবি দেখাবো। একটা গির দেখাবো, একটা সাইওয়াল থাকবে, একটা জার্সি থাকবে, একটা আমার বাসার একটা গাবি থাকবে, বা যাইয়ে বকনা দাঁত হয়নি, 8 মাস প্রেগনেন্ট, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে আজকে পুরো ভিডিওটা দেখলে আমার দর্শক ভাই বুঝতে পারবে
জি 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 জি, গাভী দেখাবো 4টি, 4টি থাকবে 4 জাতের, যা যে জাতের দরকার সে সেই জাতের আজকে নিতে পারবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ দুধ থাকবে, একটা দুধ থাকবে 18 লিটার, আর তাদের 12-13 লিটার করে দুধ থাকবে।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে? জি, 12 থেকে 18 লিটার দুধের গাভী পাবে।
জি,
দাম সর্বনিচে কেমন আছে এবং সর্বোচ্চ কেমন?
সর্বনিচে দুইটা গাভী জোড়ায় দাম দেবো 2,60,000, একটা গাভী থাকবে 1,65,000।
জি জি জি
আর একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজ 8 মাস গাব, ওই গোটার দাম থাকবে একই দাম 1,45,000।
জি জি। তাহলে চলেন গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাভী।
গাভীর জাত হবে অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
জি, এটা দুই দাঁত।
গাভীর অরিজিনাল দাঁত বয়স 2 দাঁত।
জি,
দাঁতের কথা যেটা বলবেন লিগেল তো?
আচ্ছা লিগালি বলবো আমি, সমস্যা নাই। দুই দাঁতের গরু যদি কোনো দর্শক ভাই খাটে আসে দাঁত দেখে শুনে নেবে।
কি অবস্থায় আছে?
এটা কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
2 দাঁত বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন?
বাচ্চার বয়স তাও ধরেন 20 থেকে 22 দিন হবে।
20 থেকে 22 দিন।
জি জি,
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ক্লিয়ার নেমে গেছে।
পাচ্ছেন কেমন?
এই গাভীর থেকে সকালবেলা যে কোনো দর্শক ভাই আমার কাছে 13 লিটার দুধ দেয় গ্যারান্টি।
সকালের একটানে 13, বিকালে
13, বিকেলে 6 হয়, তাই 5 ধরে হিসাব করতে পারে।
13 এবং 5 18।
জি জি,
গ্যারান্টি থাকবে কয় লিটার?
আমি 19 লিটার দুধ দহন করে দেবো।
18 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি 1 লিটার বেশি হইলে দর্শক ভাই নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
জি আর
এ সপ্তাহে কালেকশনে ভালো কোনো গাভী পাই না, এই এক মোটামুটি জি 3টে গাভী দেখাবো আর বাসার একটা গাভী দেখাবো।
জি এই জন্য কালেকশনটা একটু কম। বাসার একটি বকনা বললেন তো, এবং যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে এবং ক্লিয়ার বাচ্চার বয়স হয়ে গেছে, যে নেবে দুধের গ্যারান্টি বা যেটা কথা বলা হবে খামার এসে একদম দহন করে নিতে পারবে।
জি জি জি, আর নিতে পারবে। এই গাভীটার লাইফ ওয়েট কতটুকু আছে, ওজন কতটুকু আছে দেন, নিম্ন কম দরে 5.5 মণ মাংসই আছে গোটা গাছ মাংস আছে।
যে শুধু 5.5 মণ মাংসই হবে।
আপনি 5 মণ ধরে নেন তাও।
যে
আর বাচ্চার দিক তাকান, গঠন তাকান, দুধের দিকে তাকান, কোনো অংশ আলহামদুলিল্লাহ কমতি নেই ইনশাল্লাহ।
যে গায়ে বাচ্চা তো সুস্থ শান্তশিষ্ট হবে তো?
এই দেখেন বাটটা নিয়ে আমি দেখাই দিচ্ছি।
একদম শান্তশিষ্ট, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর শুরুর গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 18 লিটার, দাম একদম
জি, আমার গরু কোনো দর দাম হবে না, একই দাম।
যে
যদি কোনো দর্শক ভাই নেয় আমি 1,65,000 টাকা দাম নেব, একদম।
1,65,000। এরপর আর কোনো সুযোগ হবে না।
এই গরুটা যদি কয় 10টা টাকা কম দিলে সে যেন আমার কাছে ফোন দেয় না, না এই গরু হবে না ইনশাল্লাহ।
যে 10 টাকা কমেও হবে না। 1,65,000, বাচ্চা সহ 18 লিটার দুধের ইন্ডিয়ান জার্সি গাভী।
জি,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
2 নম্বর দেখো।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো।
জি, এটা একটা অরিজিনাল একটা নেপালি গির।
এটা কি জাত মানে গাভী ভাই? গাভীর জাত নেপালি গির, কান মাথা উল্টানো, এটা তার মেইন বৈশিষ্ট্য।
জি হ্যাঁ, চোট, কান, মাথা, নাভি, গলার কম্বল সব আলহামদুলিল্লাহ সমান কিনা সেটা আপনার দর্শককে দেখান।
যে দাঁত বয়স 2 দাঁত।
এটা দুই দাঁত।
কি অবস্থায় আছে?
জি। এটার কোলে একটা গিরের বকনা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চার সঙ্গে গিরের বকনা বাচ্চা।
জি, খুব সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটার গেট আপটা অনেক সুন্দর, কান দুইটা এখনই অনেক বড়।
জি, বাচ্চার বয়স ধরেন 20 থেকে 25 দিন হবে।
বাচ্চার বয়স কত দিন? 20 থেকে 25 দিন।
জি জি।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটাতে সকালবেলা আমি 10 লিটার দুধের গ্যারান্টি দেবো।
সকালে একটানে 10, বিকালে?
10। বিকাল বিকালে আমার গ্যারান্টি নেই, গির গরু বিকেলে আমি গ্যারান্টি দিতে পারি।
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি 10 লিটার।
বিকালে উনি দোয়াইবে কি না দেয় সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
তবে সকালে একটানে 10 লিটার দুধের গ্যারান্টি, এই দুধটা খামার এসে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি সকালে একটানে 10 লিটার দিয়ে এটার এক দাম রাখছেন কেমন?
জি। এইটার সাথে আর একটা গরু আছে, আমি জোড়ায় দাম দেবো না, সিঙ্গেলে কোনো দাম হবে না।
সিঙ্গালে দাম হবে না?
এর সাথে আর একটা গাভী আছে, ওই গাভীটা, হ্যাঁ, ওই
যে সিঙ্গালে চাইলে তো নিতে পারবে।
সিঙ্গেল সাইলে আমার সাথে দরদাম করে নিতে পারবে, কিন্তু এটার সাথে আর একটা গরু আমি জোড়ায় দাম দেবো।
জি, সিঙ্গালে নিতে চাইলে নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে। তবে জোড়া ধরে দাম বলে দেওয়া হবে।
জি জি ইনশাল্লাহ।
এটা ছিল ভিডিওর 2 নাম্বার।
জি
আর জোড়ার যেটা রাখছেন এটা হচ্ছে ভিডিওর 3 নাম্বার।
জি।
কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানের?
এটা একটা অরিজিনাল একটা জার্সি গাভী,
গাভীর জাত হবে original jersey, Indian jersey.
jersey. জি, এটাও ইন্ডিয়ান জার্সি।
গাভীর অরিজিনাল দাঁত কয়টা?
এটা অরিজিনাল দাঁত বসের 4 দাঁত।
4 দাঁত।
জি।
কি অবস্থায় আছে?
এটার কোলে একটা ষাঁড় বাচ্চা আছে,
4 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স তাও মোটামুটি ধরেন 1 মাস না হলে 25 দিনের মতন হয়েছে।
1 মাস কিংবা 25 দিন।
জি, 5 দিন কম বেশি থাকতে পারে।
কালেকশন করা জিনিস কম বেশি হতে পারে, যে ক্রেতা নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
জি ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি আছে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, সব গ্যারান্টি ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে
এটা দুধের গ্যারান্টি থাকবে সকালবেলা 12 লিটার, 12।
সকালে একটানে 12, বিকালে
বিকালে দোয়াইলে ধরেন
গ্যারান্টি দেবেন কতটুকু সব মিলে?
14 লিটার দুধের গ্যারান্টি।
14 লিটার দুধের গ্যারান্টি সকাল বিকাল মিলে।
জি
জোড়া 1 নাম্বার ছিল গিরের গাভী এবং গিরের বকনা বাচ্চা।
জি
এটা ইন্ডিয়ান জার্সি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি
দুধের গ্যারান্টি দিচ্ছেন 12 আর 1 নাম্বার দিচ্ছেন 10, 12 এবং 10 22।
জি। 10, 22।
জোড়া ধরে দাম কেমন? একদম
এই দুইটা গরু যদি কোনো জোড়া ধরে কোনো দর্শক বাহিনী একই দাম 2,60,000 টাকা নেব।
2,60,000, 1,30,000 করে পার পিস।
60,000। জি, কোনো সুযোগ হবে না।
দরদামের আর কোনো সুযোগ হবে? জোড়া ধরে নিলে তো 5 5 10 কম
যান, 5 5 10 কম সারা জনম দিয়েছে, আজকে দিয়ে দেবো। যান।
পাবে। 1,25,000 করে বাচ্চা সহ গাভী এবং দুধের গ্যারান্টি পাবে সব মিলে 22 লিটার পাবে।
জি, বাচ্চা সকাল। জি
দুইটি গাভী দুইটি বাচ্চা, দাম 2,50,000।
জি।
ভিডিওর 3 নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার।
3 নাম্বার।
কালারটা আসছে সাদা কালো, এটা কি জাত মানে?
এই বকনাটা আমার বাসার গাবি, অদাঁত গরু।
যে
আপনি দর্শকের দাঁত খুললে দেখাই দেন।
তারপরে যে আমরা একদম দাঁতটা ধরে দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ এখনো দাঁত দাঁত বয়স হয়নি।
হ্যাঁ, এই বাচ্চার জাত মান সর্বাঙ্গে ভালো কিনা সেটা দেখেন।
যে
এই গরুটা 8 মাসের প্রেগনেন্ট আছে।
ও দাঁতে অলরেডি 8 মাসে প্রেগনেন্ট হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
তলার ঝোলটা তো মাশাআল্লাহ অনেকটুকু ছেড়ে দিছে।
তলার জুল যে আসতেছে সে কথা বাসায় প্রকাশ করা যাচ্ছে না।
যে
দেখেন দর্শক দেখ, 8 মাস তো শেষ হয় না, 8 মাস ধরেন 7 মাস শেষ হয়ে 8 মাস রানিং, এখন 1-1.5 মাস সময় আছে।
সময় আছে কতদিন এখনো তাও বাচ্চার? যারা এই ধরনের বকনা নিতে চাচ্ছে নিয়ে যেতে পারবে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। এবং যারা ফুল রেডি গরু নিতে ভয় পায় তাদের জন্য এই ধরনের গরু তাদের বাসায় যা সেটেল হয়ে বাচ্চা দেবে।
জি
এটা তো আপনার বাসার গরু,
জি, এটা আমার বাসার গরু, গাভীর বাচ্চা।
এটার দাম রাখছেন কেমন?
এটা কোন দরদাম হবে না, 1,45,000 টাকা দাম নেবো একদম।
1,45,000 একদম বলে দেন।
জি, ওটা একই দাম, কম হবে না।
বাসার গরু যদি 1 লক্ষ টাকাও বিক্রি করেন তাও কিন্তু আপনার লস হবে না।
না, ওটা 50,000 বেচলে আমার লস নাই।
সেক্ষেত্রে একদম
যাও 2,000 কম দিয়ে দিও।
2000 কম তো কোনোদিন হয় না আপনার।
তা হেল তুমি বললে দাও
1,35,000।
1,35,000।
আপনি 5,000 কমাই দিচ্ছেন, প্রতিটা গরু তো আমার লাস্টের জন্য 5,000 কম লাস্টের গাভীর।
জি জি
সেক্ষেত্রে এটার দাম 1,35,000, 45 চাইছেন, 10,000 কম একদম
জি জি,
1,35,000। 8 মাসের প্রেগনেন্ট অদাঁতের একটা গরু।
যাও। তো ওটা আমার বাড়ির গরু, অত আমার লস নাই।
জি
যাই হোক, যদি আলহামদুলিল্লাহ এই গরু দিয়ে নেবে সে যেন 15 লিটার দুধ ধরে নেয়,
জি, দুধের তো কোনো গ্যারান্টি নাই যেহেতু প্রেগনেন্ট এবং প্রথম টাইম বাচ্চা দেবে।
বুঝতে পারলেন? ওর মার 20-22 লিটার দুধ পাইছি, এর 15 ধরে নেক এখন প্রথম বিয়ে নেই।
জি, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
এটা ফোন নাম্বার হলো 01751603523।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা আপনার ছেলের নাম্বার।
জি
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাভীগুলো কিনতে পারবে।
জি,
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।